আজকের ভিডিওটা ঠিক এখান থেকে আরম্ভ করলাম। তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো, আর এই ব্লগের সঙ্গে থাকো। আজকের এসেছি এই ডাক্তারখানায় অমিতের মাকে নিয়ে এসেছি। এই যে বসে আছে অমিতের মা, আর এদিকে বরুণ, জয়চাঁদ, আমরা সবাই মিলে নিয়ে এসেছি
দাও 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 দাও।
কত আছে?
ডাক্তারবাবুর কাছে। কিচ্ছু খায় না, না খেয়ে খেয়ে থাকে, গ্যাস,
100।
100।
গ্যাস অম্বল এইসব থাকে।
ভালোই তো আছে। 100, 100,
হ্যাঁ, 100K।
100K। এবার খাওয়া দাওয়া না করলে ওটা আরো বেড়ে যাবে।
তো তোমার তো এই ছেলে, এটা তোমার ছেলে, তাই না? তাহলে এটা তোমার ছেলে, তোমার
আর না খেলে শরীর সুস্থ হবে বলুন না? কালকে দুটো চারটে বিস্কুট খেয়ে সারা রাত ছিল, সকালবেলা শুধু ভাত খেয়েছে।
90 প্রেশার,
90 কম তো অনেক, অনেক কম।
90 প্রেশার, এত কম হলে হবে কি আমার?
প্রেশার মিনিমাম 100-র উপরে থাকলে ভালো, তাই তো?
এনা বয়স অনুযায়ী 120 বেশি টাকা ভালো হয়। আমরা একটা ছেলেকে এই সময় তোমার এত তোমার হয়েছে, এটা তোমার ছেলে তো, তাহলে তোমার তো ভয় কিসের?
খাওয়া দাওয়া
টেনশন করবে কি করবে? ভাগ্যে ছিল হয়ে গেছে, কি করে কি ইচ্ছে করে হয় না, সবাই তোমার সঙ্গে আসবে, নাহলে তোমার কোনো অসুবিধা নেই। আনলে কি জানো তোমাকে? তোমার ভালোবাসাই বলে জানিস তো, তোমার ছেলে বলেই জানি, তাহলে টেনশন করবে না।
ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন ডাক্তার দেখিয়ে বরুণের বাড়িতে নিয়ে যাচ্ছে, কেননা বরুণ আর জয়চাঁদ আসছে একসঙ্গে, এতজন অটো ভাড়া টোটো ভাড়াটা তো অনেক টাকা পড়ে যাবে, সেই জন্যে বলে কাকা তুমি নিয়ে যাও, আমরা যাচ্ছি। তাই হয়েছে। ঘরে গিয়ে ওষুধগুলো খাবে তো? হ্যাঁ,
এখনো খাই।
কিছু খেয়ে তারপর খেয়ে নেবে, নাহলে ডাক্তার যে যেমন বললো সেরকম চললে ঠিক হয়ে যাবে, নাহলে গ্যাস থেকে হয়েছে আর কিছু না। না পেট ফাঁকা থাকলেই গ্যাস গ্যাস হবে, আর গ্যাস হলেই এরকম শরীর খারাপ করবে। চলো গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি, এই বরুণের বাড়িতে নিয়ে যাচ্ছি, আর বরুণরা পেছনে আছে। চলো, ওষুধ দিয়ে দিয়েছে, সব প্রেশার সব চেক করা হয়ে গেছে। এখন কেমন লাগছে?
যাই
ভালো লাগছে?
ওষুধটা খাবো।
দিলি দুকেনে কাদা দিলি সাদা কাপড়ে।
হচ্ছে যাবে আর হয়ে যাবে।
ওকে নিয়ে যাবেন না, ও বিল্লুকে মেরেছে, কামড়ে দিয়েছে।
ওনাকে একটু ধরে নাও কাকা, আমার মাথাটা যেন ধরে নাও। চলুন। আস্তে আস্তে চলুন চলুন।
তুই ভালো করে ধর, একজন ভালো করে ধর, দুইজন হটে যাবে না, দুইজন হটে যাবে না।
ওকে ঠিক আছে, আমাকে জুতো দিচ্ছ।
ধরে রাখ যাতে ওই লাঠি আটকাই গেলেই পড়ে যাবে।
चढ़ेगी क्या? 1 2 3 गाड़ी के बोनट से निकले परी, लौटने आगे कहीं टिकते नहीं, बातें हैं बड़ी मेरे निकले कहीं चल निकले कहीं आ।
মম চিত্তে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই।
मोहब्बत बरसा देना तू सावन आया, तेरे और मेरे मिलने का मौसम आया। सबसे छुपा के तुझे सीने से लगाना है।